অনলাইনে ভিডিওতে প্রোডাক্ট দেখতে অনেক সুন্দর, বাট আপনি যখন অনলাইনে অর্ডার করবেন সেম টু সেম প্রোডাক্টটা পাবেন কি না, এই প্রশ্নটি আপনার মাথায় একদম সহজে প্রথমে আসে। কেন? কারণ অনলাইনে অনেক সময় আপনারা প্রোডাক্ট যেমন ভিডিওতে দেখেন সেম টু সেম প্রোডাক্ট পান না। আসলে আপনার ভিতরে এই চিন্তাটা আসা একদমই স্বাভাবিক। আপনি যখন অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনার ভিতরে এই ভয়টা একদমই প্রথমে কাজ করে। তো আপনার আমাদের ক্ষেত্রে অর্ডার করার ক্ষেত্রে আমরা বলবো না আমাদের প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো, প্রোডাক্টের ফেব্রিক্স অনেক ভালো। আমাদের অর্ডারের ক্ষেত্রে আমরা আপনার কাছ থেকে একটা অগ্রিম নিব না। আপনি আমাদের কাছে অর্ডার করবেন একদমই সহজে, শুধুমাত্র আপনার নাম, ঠিকানা এবং কি মোবাইল নাম্বার, সাথে বোরকার লং যে সাইজটা আপনার লাগবে সেটা লিখে দিবেন। আমরা আপনার ঠিকানা প্রোডাক্ট পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর যদি আপনার অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে কোনো ধরনের দ্বিধাবোধ থাকে, আপনি আমাদের শপে চলে আসেন। এটা হচ্ছে ঢাকা জিপিও মোড়, বাংলাদেশ সচিবালয়ের অপোজিটে, পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় 38 এবং 39 নম্বর আউটলেট থেকে আপনি সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকে ভিডিওতে আপনাকে যে বোরকা সেটটি দেখাবো এটি হচ্ছে আয়েশা সেট ভার্সন 2। এই বোরকা সেটটি হচ্ছে মূলত আয়েশা সেট ভার্সন 1 ছিল আমাদের হুডি সেটের মধ্যে, আর এটি হচ্ছে নিকাব ভার্সন। অ্যারাবিয়ান নিকাব থাকবে, সাথে একটা হিজাব থাকবে। তো যারা অনলি বোরকা নেবেন বোরকা নিতে পারবেন। অনলি বোরকার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। তো এটা হচ্ছে আমাদের আয়েশা সেট ভার্সন 2 এর মূল বোরকাটি। এটা হচ্ছে কলেজের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে। টোটাল 4টা কালার অ্যাভেলেবেল থাকবে। ফেব্রিক্স পাবেন অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে। লং সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন 4টা সাইজ অ্যাভেলেবেল, 50, 52, 54, 56। আপনি যদি আমাদের কাছে অর্ডার করার পরে আমাদের ভিডিওর সাথে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মিল না পান, সেক্ষেত্রে আপনি অনায়াসে কিন্তু কোনো ধরনের হ্যাসেল ছাড়া প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। এই বোরকাটার গেটটা দেখেন, গেটটা থাকবে সম্পূর্ণ 180 ইঞ্চি ঘেরে একটা বোরকা পাবেন। গেটটা দেখছেন, সম্পূর্ণ 180 ইঞ্চি ঘেরে একটা বোরকা। আর বোরকাটি এটা হচ্ছে যে আপনার কলিজা কালারটা, আপনার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আরও একটি কালার দেখাবো, এটির মধ্যে খুব সুন্দর একটি কালার, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য ফানি কালারের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট। গেটটা দেখেন 180 ইঞ্চি গেটের মধ্যে থাকবে। কুচিটা দেখেন ঘন মেজারমেন্টে কুচি থাকবে, পাশাপাশি নিচে আর একটা কুইন স্টাইলে কুচি থাকবে। পাশাপাশি এটা হাতাও কিন্তু খুব সুন্দরভাবে বাটন দেওয়া আছে এবং কি হাতে খুব সুন্দর একটা বাটারফ্লাই স্টাইলে ফুল দেওয়া থাকবে এবং কি কালারের সাথে ম্যাচিং করে খুব সুন্দরভাবে স্টেপ করা থাকবে। আর এটি হচ্ছে মূলত আপনার পানি কালারের সাথে ব্ল্যাক কালারের বোরকাটি। আর একটি কালার দেখাবো, এটি হচ্ছে খুবই সুন্দর একটি কালার, এটি হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, ঘন কুচি থাকবে, নিচে আরেকটা কুইন স্টাইলের কুচি থাকবে কালারের সাথে ম্যাচিং করে। তো এখানে হাতাটাও কিন্তু সেম হাতা খুব সুন্দরভাবে, হাতের কুচিটা আমি যদি ক্লোজলি ভাবে দেখাই, হাতে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ঘন মেজারমেন্টের কুচি দেওয়া থাকবে। আর এখানে খুব সুন্দরভাবে একটা বাটারফ্লাই স্টাইলের ফুল দেওয়া আছে এবং কি কালারের সাথে ম্যাচিং করে স্টেপ করা থাকবে। আর এছাড়াও গলায় কিন্তু খুব সুন্দরভাবে গলাটা থাকবে, একটা জিপার দেওয়া থাকবে এখানে। তো এটা হচ্ছে আপনার আয়েশা সেটের মূল বোরকাটি। এটি অনলি বোরকা যারা নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। আর যারা আমাদের থেকে হিজাব নিকাব সহ সেট নিতে চান তারা নিতে পারবেন। আমি হিজাব এবং কি নিকাবটা দেখিয়ে দিব। সবার প্রিয় আরেকটি কালার দেখাবো, এটি হচ্ছে ফুল ব্ল্যাক কালার, যারা পছন্দ করেন তাদের জন্য। দেখেন গেটটা দেখেন, সম্পূর্ণ 180 ইঞ্চি গেটের বোরকা, নিচে একটা খুব সুন্দরভাবে কুইন স্টাইলে কুচি থাকবে, মাঝখানে একটা গণ মেজারমেন্টের কুচি থাকবে। এছাড়াও এখানে খুব সুন্দরভাবে একটা জিপার দেওয়া আছে, আর হাতাটা কিন্তু কফ হাতার মধ্যে থাকবে, খুব সুন্দরভাবে আপনার এ দেওয়া থাকবে, আপনার খুব সুন্দরভাবে একটা ফুল দেওয়া থাকবে। তো এই চারটা কালারই আমাদের কাছে আয়েশা সেট ভার্সন 2 এর আছে অ্যাভেলেবেল। আর এটার মধ্যে আমি আপনাদেরকে এটার সাথে একটা হিজাব এবং কি নিকাব পাবেন, আমি হিজাব এবং কি নিকাবটা দেখিয়ে দিব। নিকাবটা দেখেন, সম্পূর্ণ স্কোয়ার শেপের একটা নিকাব পাবেন অ্যারাবিয়ান স্টাইলে। এই যে নিকাবটা দেখেন, খুব সুন্দর একটা নিকাব পাবেন। এটা হচ্ছে স্কোয়ার শেপের একটা অ্যারাবিয়ান নিকাব পাবেন, সাথে পাবেন একটা হিজাব। হিজাবটা দেখেন, হিজাবটা কিন্তু স্পেশাল, সম্পূর্ণ দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে একটা হিজাব পেয়ে যাবেন লং সাইজের। তো টোটাল এই 3 পিস মিলে ফুল সেট যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের যদি আপনি তাহলে নতুবা আমাদের শপে চলে আসতে পারেন। আর যারা হোলসেলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, আপনি চাইলে আমাদের কাছ থেকে হোলসেলও প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের হোলসেলের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম 6 পিস আপনাকে প্রোডাক্ট নিতে হবে, সেটা আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে প্রাইসটা জানিয়ে দিব, হোলসেল প্রাইস। আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে মূলত যারা আমাদের কাছ থেকে রিসেলিং প্ল্যাটফর্মে যুক্ত হতে চান, আপনি চাইলে রিসেলার প্ল্যাটফর্মে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আর যদি আপনি আমাদের থেকে প্রোডাক্ট বানিয়ে নিয়ে আপনি সেল করতে চান সেক্ষেত্রে তাও পারবেন। আমাদের নিজস্ব কারখানায় আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি, আপনি চাইলে আপনার নিজস্ব কোনো ডিজাইন আপনি আমাদের কাছ থেকে মেকিং করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোয়ান্টিটিটা একটু বেশি নিতে হবে। তো বোরকা এবং কি হিজাব রিলেটেড যে কোনো ধরনের হেল্প আপনাদের সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মূলত আমাদের আয়েশা সেট ভার্সন 2 এর আজকে এই ছিল মূল ভিডিও। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনার সাথে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।